প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে ফ্রোজেন শোল্ডার। Frozen shoulder frozen কথাটি শুনলে আমাদের মনে পড়ে যে ফ্রোজেন মানে ফ্রিজ হয়ে যাওয়া, মানে জমে যাওয়া। তাহলে শোল্ডার, এই যে আমাদের যে শোল্ডার জয়েন্ট বা আমাদের কাঁধের যে জয়েন্টটা রয়েছে, এই জয়েন্টটা কখনো কখনো জমে যায় বা আমরা হাতটা উঁচু করতে পারি না বা নাড়াতে পারি না, অনেক কষ্ট হয়। এই যে জমে যাওয়া বা ফ্রিজ হয়ে যাওয়া, এই ব্যাপারটা থেকেই নাম হয়েছে ফ্রোজেন শোল্ডার। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে ফ্রোজেন শোল্ডার, এটা কি কি কারণে হয়? এর প্রধান যে কারণ সেটা হচ্ছে যদি কারো ডায়াবেটিসের সমস্যা থাকে, তাদের কিন্তু এই ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাছাড়া বয়সের একটা ব্যাপার রয়েছে, যাদের বয়স চল্লিশ থেকে ষাটের মধ্যে তাদের কিন্তু ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা আমরা অনেক বেশি দেখে থাকি এবং আমাদের কাছে যে পেশেন্টরা আসে তাদের সবারই বয়স দেখা যায় চল্লিশ থেকে ষাটের মধ্যে। তারপরে যেটা হয় আঘাতজনিত, যদি কোনো কারণে আঘাত লাগে, আমাদের কাঁধে যদি আঘাত লাগে তার তাহলেও এই ফ্রোজেন শোল্ডারের সমস্যা হতে পারে। বা আর্থারাইটিস, আমাদের শরীরের যে জয়েন্টগুলোতে যে আর্থারাইটিস হয়, এরকম আর্থারাইটিসের কারণেও কিন্তু ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে। তারপরে দেখা যায় যে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমরা দেখেছি যে এই ফ্রোজেন শোল্ডারের ব্যাপারটা বেশি দেখা যায়, কারণ মেয়েরা একই ধরনের কাজ তারা বারবার করে, অর্থাৎ হাতের কাজ, গৃহস্থলীর অনেক কাজ যে তাদেরকে বারবার হাতের মাধ্যমে বা হাতকে সঞ্চালনের মাধ্যমে করতে হয়। এজন্য দেখা যায় যে এই যে আমাদের যে শোল্ডার জয়েন্ট রয়েছে, এই জয়েন্টে তাদের আঘাত লাগে বা বারবার রোটেশন করার কারণে বা বারবার হাতটা নাড়ার কোনো কারণে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই ফ্রোজেন শোল্ডারের ব্যাপারটা দেখা যায়। অর্থাৎ অতিরিক্ত হাতের ব্যবহারের কারণেও আমাদের এই ফ্রোজেন শোল্ডার হতে পারে। তারপরে অন্যান্য কিছু রোগ রয়েছে, যেরকম থাইরয়েডের সমস্যা, হাইপার থাইরয়েডিজম বা হৃদরোগ, এ ধরনের সমস্যা থাকলেও কিন্তু ফ্রোজেন শোল্ডার হতে পারে। এখন যেটা বলতে চাচ্ছি যে ফ্রোজেন শোল্ডার হলে কি হয়, ফ্রোজেন শোল্ডারের লক্ষণগুলো কি? ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে প্রধান যে লক্ষণ সেটা হচ্ছে হাত তোলা যায় না, হ্যাঁ, হাত উপরের দিকে তোলা অথবা পিছনের দিকে নেওয়া, এটা কিন্তু খুব কষ্টকর হয়ে যায়, মনে হয় যেন এই জয়েন্টটা একদম জমে গেছে। বিশেষ করে কাপড় চোপড় পরতে, শার্ট পরা বা মেয়েদের বিশেষ করে চুল আঁচড়ানো, হ্যাঁ, বা এমনও হয়েছে যে তাদের যে বিভিন্ন ধরনের পোশাক পরে এগুলো পরতে তাদের খুব কষ্ট হয়। এবং যেটা হয়, বাথরুম ইউজ করার পরে টয়লেটে যে ওয়াশ করা, এটাও কিন্তু তারা হাতের মাধ্যমে করতে পারে না। এবং অনেক ধরনের বলতে গেলে প্রত্যেকটা কাজই তার এই হাতের মাধ্যমে করতে সমস্যা হয়। তারপরে দেখা যায় যে রাত্রেবেলা কিন্তু এই ব্যথাটা বাড়ে, অর্থাৎ রাত্রে এটা যখন খুব স্বাভাবিকভাবে স্থির অবস্থায় থাকে তখন ব্যথাটা বাড়ে। এবং রাত্রে আমরা দেখেছি যে অধিকাংশ পেশেন্ট এসে আমাদের কমপ্লেন করে যে সকালে ঘুম থেকে ওঠার পরে তারা কোনোভাবেই হাতটা আর উঠা উঠাতে পারে না, হাতে প্রচণ্ড ব্যথা লাগে।
এখন এবং এই জায়গাটা প্রচণ্ড শক্ত হয়ে যায়, ফ্রিজ হয়ে যায়। এগুলো হচ্ছে মূলত লক্ষণ। এখন এটা যদি প্রতিরোধ করতে হয় তাহলে আমাদের কি করতে হবে? আমাদের নিয়মিত কিছু ব্যায়াম করতে হবে। অর্থাৎ আমাদের যে এই হাতটা রয়েছে বা এই জয়েন্টটা রয়েছে, এটা কিন্তু একটা তার একটা মুভমেন্ট দরকার। যদি আমরা সবসময় যদি এটা স্থির অবস্থায় থাকে বা যারা কোনো ধরনের কাজ করে না, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এই ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। স্বাস্থ্যকর জীবনযাত্রা, আমাদের জীবনযাত্রা স্বাস্থ্যকর হতে হবে, অর্থাৎ আমাদের হেলদি লাইফ মেনটেন করতে হবে, ঠিকমতো খাবার দাবার খেতে হবে, আমাদের ঘুমাতে হবে, সঠিক নিয়মে জীবনযাত্রা পরিচালনা করতে হবে। ডায়াবেটিস থাকলে সেটা নিয়ন্ত্রণে রাখতে হবে, হৃদরোগ বা হাই ব্লাড প্রেশার এগুলো আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। অনেকে আছে অধিকক্ষণ বসে থেকে কাজ করে, এটাও কিন্তু একটা সমস্যা। দীর্ঘক্ষণ একইভাবে একই মুভমেন্টে যদি আমাদের হাতটা রাখা হয় সেক্ষেত্রেও কিন্তু ফ্রোজেন শোল্ডার হতে পারে। আর আমাদের প্রতিরোধের জন্য আমাদের এই কাঁধটা উষ্ণ রাখতে হবে, অর্থাৎ এখানে যেহেতু জমে গেছে, কোনো জিনিস জমে গেলে আমরা কি করি, সেখানে গরম বা হট অ্যাপ্লিকেশন করি, অর্থাৎ আমাদের হাতটাতে হট অ্যাপ্লিকেশন করলে অনেকটা এটা ঠিক হয়ে যাবে। তারপরে যখন এই সমস্যা হবে আমাদেরকে কিছুদিন একটু রেস্টে থাকতে হবে, কমপ্লিট বেড রেস্টে থাকতে হবে, তাহলে আমরা দেখব কি যে এই ফ্রোজেন শোল্ডার আমরা প্রতিহত করতে পারবো। পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট, হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট এই ফ্রোজেন শোল্ডার বা আমাদের জয়েন্টের যে কোনো সমস্যায় হোমিওপ্যাথিক ওষুধ খুব ভালো কাজ করে। আমরা দেখেছি যে বিশেষ করে ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে যদি কিছু নিয়মকানুন মানা হয়, অর্থাৎ ম্যানেজমেন্ট, হ্যাঁ ম্যানেজমেন্ট অর্থাৎ কারো যদি এ ধরনের সমস্যা হয় তাহলে তাকে অবশ্যই রেস্টে থাকতে হবে এবং তার যে আমি যেটা বললাম যে হট অ্যাপ্লিকেশন, গরম উষ্ণতা দিতে হবে, কিছু নির্দিষ্ট এক্সারসাইজ রয়েছে এগুলো করতে হবে। পাশাপাশি যদি আমাদের হোমিওপ্যাথিক ওষুধ এক্ষেত্রে যদি প্রয়োগ করা হয় এবং খুবই স্পেসিফিক কিছু ওষুধ আছে এগুলো যদি প্রয়োগ করা হয় তাহলে দেখা যায় এই ফ্রোজেন শোল্ডারের মতো সমস্যা খুব অনায়াসে সেরে যেতে পারে। কারণ অন্যান্য সিস্টেমে দেখা যায় যে এখানে পেইন কিলার বা অন্যান্য ট্রিটমেন্ট করে থাকে এবং কি অনেক সময় ইনজেকশন পর্যন্ত দেওয়া হয়, এগুলোর সাইড ইফেক্ট বা কুফল অনেক বেশি। তাই এক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ যথেষ্ট ভালো কাজ করে থাকে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।